হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি অনেকগুলো কাজ শেষ করে, রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে ভিডিও স্টার্ট স্টার্ট করেছি। তো এখানে আমার ছেলে আবার টাটা দিচ্ছে আপনাদেরকে হাইয়ের বদলে। তো চলেন আজকে আমি কি কি করি সারাদিন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার ছেলে, এই যে এই যে আমার ছেলে। বাবা হাই দাও, হাই হাই। তো চলেন আজকে কি কি কাজ করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রান্না বান্না শেষ করে ফেলেছিলাম, এখানে ভাতটাও গড় দিয়ে ফেলেছি, এটাও হয়ে গিয়েছে, এটা উঠিয়ে ফেলবো এখন। আর নাস্তা করার শেষে কিছু হাঁড়ি পাতিল ছিল, সেটা আর ধোয়া হয়নি, তো সেটাই এখন ধুয়ে নিব। ওই যে বেশ কয়েকটাই জমে গেছে, আমি এরকম জমিয়ে রাখি না, কিন্তু ওই যে ভাত হয়ে গিয়েছে, ভাত আহ মার গলানোর জন্য আর কি পারিনি, যেহেতু সিঙ্ক এখানে একটা, ওখানে আরেকটা ছিল কিন্তু আমি আর ওখানে যাইনি, যেহেতু আমাদের দুইটা কিচেন। আজকে আবার আমার শ্বশুর শাশুড়ি আম্মা এরা কেউই নেই বাসায়, তারা একটু বাইরে গিয়েছেন, তো একা হাতে কাজ করাটা আসলে অনেক টাফ। অন্যান্য দিন তো আপনাদের সাথে শেয়ার করি যে আমার শাশুড়ি আম্মা সবকিছু কেটে কুটে দেন, আজকে সেটাও মানে হচ্ছে না, ওনারা চলে গিয়েছেন বলে আমারই করতে হয়েছে। তো এটাই আর কি, যে উনি এইটুকু করে দিলে আমার যতটা কাজ আগায়, মানে না করে দিলে তা অনেক কঠিন হয়ে যায় করার জন্য। তো এই তো এখন এগুলো ধুয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি প্রতিদিনকের মতো। আজকে আমি আবার আমার কিচেনটাকে একটু ক্লিন করব, অনেকদিন যাবত ক্লিন করা হয় না, তো ভাবলাম যে একটু ক্লিন করে নিই। আসলে পরিপাটি করে গুছিয়ে রাখাটা আমাদেরই ওপর, আমাদের মেয়েদের ওপর। আমরা যদি গুছিয়ে গাছিয়ে না রাখতে পারি তাহলে আসলে কোনো কিছু গুছিয়ে থাকবে না। আসলে এগুলো আমার, আমার এই কথাগুলো আপনারা কেউ উপদেশ হিসেবে নেবেন না, কারণ আমি এখনো অনেক ছোট, যতটুকু আমি জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আসলে উপদেশ দেওয়ার মতো কিছু নেই, আমার আঙ্কেল আন্টিরা, তারপর হচ্ছে আমার আপু আপু ভাইয়ারা অনেকেই অনেক কিছু জানেন, আমার চাইতে ভালো জানেন। আমি তো কেবল সংসার জীবনে দুই বছর, অনেকে দেখা যায় দশ বছর, পাঁচ বছর, অনেক বছর পার করে ফেলেছে, তারা অবশ্যই অভিজ্ঞ, আমার চাইতে অনেক বেশি অভিজ্ঞ, তারা জানেনই যে সংসার কিভাবে গুছিয়ে রাখতে হয়। আমাকে আরেকটু টিপস দিবেন কিভাবে আরো সুন্দর করে গুছিয়ে রাখা যায়, যারা জানেন আর কি, তাহলে আমি একটু অনেক কিছু শিখতে পারবো।
এদিকে আমার ছেলে কার্টুন দেখছে, সাউন্ড হচ্ছে, এখন আমি ভয় পাচ্ছি যে এটা আবার কপিরাইট দিয়ে দেয় নাকি, যেহেতু ইউটিউবে বাচ্চাদের কার্টুন যেটাকে বলে ওইটা বাজতেছে। আমার ছেলে আবার কোকোমেলন, বেবা পিন, সরি হ্যাঁ বেবা পিনই তো, এটা দেখতে খুব পছন্দ করেন, মানে ওইটা দেখালেই হয়, আর কিছু লাগে না কান্নাকাটিটা। আমার রান্নাঘরটা ক্লিন হয়ে গিয়েছে, এই যে। তো গতকাল রাতে এত বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল, তো আমার ছেলেটা প্রায় দুইটার দিকে, হ্যাঁ বৃষ্টি হয়েছিল, আমার ছেলেটা একটার দিকে বৃষ্টি হয়েছিল, দুইটার দিকে হচ্ছে গিয়ে অনেক বেশি করে কি বলে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো তখন আমার ছেলে ঘুম থেকে উঠে আমাকে জড়িয়ে ধরছিল, আর আমিও তাকে জড়িয়ে ধরছিলাম যাতে ভয় না পায়। তো তখনই আমার মাথায় এটা আসছিল যে একটা সময় এমন ছিল যে আমি আমার মানে বিদ্যুৎ চমকালে বা এরকম করে বিদ্যুৎ চমকালে, বৃষ্টি হলে, অনেক বেশি সাউন্ড হলে আমি ভয়ে মা আমার মা কিংবা আমার বাবাকে জড়িয়ে ধরতাম, বা ভাই ছিল ভাইয়ের গায়ের সাথে একটু হলেও লেগে থাকতাম যখন ঘুমের টাইমে ছিলাম আর কি। আমরা যখন ছোট ছিলাম আমি আর আমার ভাই টুইন, তো ওর ওর গায়ের সাথে আমি লেগে থাকতাম, জাস্ট ভয়টা যাতে আমি একটু কম পাই সেই জন্য। তো আজকে সেই ভয় পাওয়া মেয়ে আমি, আমি একজন মা হয়ে গিয়েছি, আমার ছেলেকে আমি সামলাচ্ছি। তো তখন খুব করে আম্মু আব্বুকে ভাইকে খুব মিস করছিলাম যে তখনকার সময়টা আসলে কিরকম আর এখনকার সময়টা আসলে কিরকম, কিভাবে কিভাবে সময় চেঞ্জ হয়ে যায়। ছোটবেলায় আপনি একরকম, বড় হলে আপনি আরেক রকম, ম্যারিড লাইফের পর আপনি আরেক রকম, ম্যারিড লাইফের পর মা হলে আপনি আরেক রকম। মানে এই অভিজ্ঞতাটা হতো না যদি আমি না একজন মা হতাম, আমি না একজন ওয়াইফ হতাম। তো খুব করে আর কি বারবার যতবারই বিদ্যুৎ চমকাচ্ছিল, যতবারই আমার ছেলে ভয় পেয়ে আমার বুকের কাছে চলে আসছিল, আমার বুকের মধ্যে চলে আসছিল, তখন খুব করে আমার মাকে আমার বাবাকে মিস করতাম, করছিলাম আর কি। যে একটা সময় এমন ছিল যে আমার বাবা আমাকে, আমি বেশিরভাগ আমার বাবার কাছেই যেতাম, যখনই ভয় পেতাম আমি বাবার কাছেই যেতাম, যেটা সত্যি কথা। মেয়েদের পাগল কিন্তু বাবাই হয়, আবার হচ্ছে গিয়ে বাবার পাগল আমরা মেয়েরাই হই। তো হয়তো বা কখন আমার বাবাকে বলা হয় নাই যে আমি আমার বাবাকে কত বেশি ভালোবাসি, এটাই আর কি। যে বাবাকে খুব বেশি ভালোবাসি, যে কোনো কিছুতেই ভয় পাই। আমার বাবা কিভাবে যেন আমাকে বুঝেও যেত। ধরেন শরীর খারাপ লাগছে, আমার বাবা আমাকে জড়িয়ে ধরতো, বা দেখা যায় যে জিজ্ঞেস করতো, কি রে তোর কি শরীর খারাপ নাকি, মাথা ধরে দেখতো জ্বর আসছে কিনা, এরকম। এখনো হয়তোবা দেখে, অনেকটাই পরিবর্তন হয় স্বাভাবিক। আমার একটু তো এইগুলোই মনে পড়ছিল যে সময় কিভাবে চেঞ্জ হয়ে যায় মেয়েদের। আমরা মেয়েরা আসলে, আর যেটা মেন কথা আর কি, যে এই যে যে ভালোবাসার বন্ধন থেকে আমরা এই এইখানে চলে আসছি, এখন আমাদের ভালোবাসাটা আমরা আমাদের বাচ্চাদেরকে দিচ্ছি। আসলে আমি আমি যেটা উপলব্ধি করতে পারি, আমি যেটা আমার এইটুকু বয়সে আমি যা বুঝতে পারছি, আমার কাছে কেন জানি মনে হয়, সবার কাছে কি মনে হয় আমি জানি না, আমার কাছে মনে হয় যে আমাদের মেয়ের বাবা মারা আসলে অনেক স্ট্রং। দেখেন, আমরা একসময় তাদের কলিজার ভিতরে ছিলাম, ভয় পেলে তাদের কলিজায় চলে যেতাম, বুকের মধ্যে চলে যেতাম এই ভয়টাকে কমানোর জন্য। সেই কলিজা থেকে বের করে এনে আমাদেরকে একটা জায়গায় এনে রেখেছে যেখানে আমরা সারা জীবন থাকবো। এখানেও একটা আমরা কলিজা বলা যায়, কিন্তু সেই কলিজা যে কেউ কারো কলিজা দিতে চায়, আপনি দিবেন আপনার সম্পদ কাউকে? তো ওরকমই দেখেন, আমরা মেয়েরা কিন্তু মা বাবার অনেক মানে কাছের হই, কারণ মা বাবাকে সবকিছু আমরা হেল্প করি, করি বা না করি, তারপরও আমরা মেয়েদের মেয়েরা কিন্তু ছেলে মানে বাবা মার একদম কাছের হই। তো সেখান থেকে এই যে এত বছরের জন্য আমাদেরকে এইভাবে ছেড়ে দিয়েছেন একটা অচেনা জায়গা, অবশ্যই শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি যেটাই বলেন না কেন, একটা অচেনা জায়গাই তো, সেখানে একদম ভরসা দিয়ে ভরসা নিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেয়, এটা পসিবল? আমি একজন ছেলের মা, আমি তো পারবো না আমার ছেলেকে ছেড়ে থাকতে, মেয়ে হলেও তাই, কিন্তু আমার তো মেয়েকে বিদায় দিতে হবে। যদি আমার মেয়ে থাকতো আমার বিদায় দিতে হতো না একটা সময়। তো ওইটাই, কিভাবে সময় চেঞ্জ হয়ে যায় তাই না? কালকের এই বিদ্যুৎ চমকানোর কারণে বেশ কিছু মনে পড়ছিল। আর আমি যখনই একা থাকি না কেন আমার অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু মানে খারাপ লাগা কাজ করে, ভালো লাগা কাজ করে। তবে আলহামদুলিল্লাহ আমি সব কিছুতে অনেক বেশি হ্যাপি। আল্লাহর অশেষ রহমত, আমার হাজবেন্ডের সাপোর্ট, সবার সাপোর্টে, শ্বশুর শাশুড়ি বলেন সবার সাপোর্টে, বাবা মার সাপোর্টে আজকে আমি অনেক হ্যাপি। সাপোর্ট বলতে কি যে যখন কোনো কিছু ধরেন আমি একটা কাজ করছি, কোনো কিছুতে ভুল হচ্ছে, কখনো বলবে না যে এটা ভুল করেছিস কেন, আর পারবি না, এরকম না। বলতে ভুল হয়েছে হয়েছে, শুধরে যাবে, করতে থাকো শুধরে যাবে, করতে করতে হয়ে যাবে, এরকম। সেম কথাটা আমার শ্বশুর বাড়িতেও তাই, সবাই বলেন। তো এইটাই। তারপরে এই যে আমি যে এখন কিচেনটা ক্লিন করে আসলাম, এই ক্ষেত্রেও কিন্তু দেখা যেত যে বাবার বাসায় যখন ছিলাম, মানে আমার বাসায়, তখন মা মা রান্নাঘর, ওটা অবশ্যই মা রান্নাঘর, মা রান্নাঘরে গিয়ে যখনই রান্না করতাম তো চলে আসতাম। আমি কখনো চুলা ক্লিন করে চলে আসতাম না, ওইভাবে রান্না করে যেরকম থাকতো, যেরকম ছড়ানো ছিটানো থাকতো ওইরকমই চলে আসতাম। জাস্ট হাঁড়ি পাতিলগুলো কোনো রকম ক্লিন করে চলে আসতাম, কিন্তু চুলা কখনো আমি ক্লিন করতাম না। আম্মু দেখে চলে আসতো, ও শুধু একটা কথাই বলতো যে আমিও তো রান্না করি, তুইও রান্না করিস, আমি রান্না করলে চুলার কি অবস্থা থাকে আর তুই রান্না করলে কি থাকে। কিন্তু বলে, কিন্তু সে নিজেই পরিষ্কার করে আসতো, আমাকে বলতো না যে যা রান্না করেছিস পরিষ্কার করে আয়। কখনো আমার মানে আমাকে বলতো না, আমাকে করতেও হতো না। তবে এই যে দেখেন এখন কিন্তু আমি নিজেই করি, কারণ আমার নিজের কাছেই ভালো লাগে না, কারণ এখন আমার সংসার, ওইটা আমার মার সংসার, যতই আমি ওই ঘরে থাকি না কেন, ওইটা আমার ঘর হোক না কেন, অবশ্যই ওটাও আমার একটা সংসার, অবশ্যই সংসার। সংসার মানে এই না যে বিয়ে হলেই সংসার, তা কিন্তু না। ওইখানে আপনি কাজ করছেন, ওইখানে আপনি থাকছেন, ওইটাও তো একটা সংসার, তাই না? কিন্তু এটা হচ্ছে আমার নিজের সংসার, আমার। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমি ময়লা রাখবো কার আশায়, কেনই বা রাখবো, পরিষ্কার রাখবো, ওইটা আমার জন্যই ভালো না, তো এটাই করি আর কি। তো বেশ কিছুই আমি আনন্দ করি, মিস করি, অনেক কিছুতেই আমি আমার নিজের চেঞ্জেস দেখতে পাচ্ছি যে আমি বিয়ের আগে কিরকম ছিলাম, এখন কিরকম হচ্ছি। এই যে বিছানা বলেন, যা বলেন না কেন, রুম গোছানো বলেন, এগুলো, হ্যাঁ রুম গোছানোটা আমি বিয়ের আগে থেকেই শিখেছি, বিয়ের আগে থেকেই করতাম। বিছানা যে আমি যে কয়বার মানে বিছানা থেকে নামবো, উঠবো, ওঠার আগে দিয়ে ঝেড়ে নেবো, আমার এই অভ্যাসটা ছিল। কিন্তু এখন এই অভ্যাসটা বাবু হওয়ার পরে একটু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ বাবুর জন্য আমি দেখা যায় যে এতবার ঝাড়তে পারি না, ওকে নিয়ে রাখবো না ঝাড়বো। তবে যতটুকু আমার মানে চেষ্টা করি, অবশ্যই রাতে আমি শোবার আগে অবশ্যই আমি বেডটাকে ঝেড়ে নিব, না হলে যেন আমার ঘুমই আসবে না। মানে যতবার ঘুমাবো, দিন হোক রাত হোক, ঘুমালে আমি অবশ্যই ঝেড়ে নেব, নাহলে আমার ঘুম আসবে না, এরকম একটা অবস্থা। এটা অভ্যাসের পরিণত হয় আর কি। তো এটাই অনেক চেঞ্জ আসে ভাই, আমরা মেয়েরা আসলে আস্তে আস্তে অনেক কিছু শিখে যাই, তাই না? আ কি ফেলে দিয়েছো বাবা, কি ফেলে দিয়েছো মা? চলো আসো। বাসায় যেহেতু কেউ নেই, এখন আমি রান্না বান্না শেষে নিজের কাজগুলো করব। এই যে এখানে আমার ছেলে কার্টুন দেখছে, এই যে দেখেন সব সময় এগুলো এলোমেলো থাকবে, এগুলো আমাকেই গোছাতে হয় হবে, এখন এগুলোকে গুছিয়ে নেবো। আসলে কাজ বলতে কি, vlog কি করবো আমি, সারাদিন এত কাজ পাই না, তেমন একটা বাহিরেও বের হওয়া হয় না, কার সাথে যাব। এদিকে যেহেতু নতুন, আমি এখানে নতুন এসেছি, তো ওরকম কিছুই চিনি না। আমার শ্বশুর চেনেন, আমার হাজব্যান্ডও চেনেন, কিন্তু আমি চিনি না, তো সেই জন্য একটু ঝামেলা হয়ে যায়। আমি বুঝতে পারি না তো কোথায় যাবো, একটু ঘুরে আসবো। আগের বাসাতেও মানে যেখানে ছিলাম সেখানেও আমি এরকম বাইরে বের হতাম না, হাজবেন্ড নিয়ে গেলে তখনই বের হওয়া হতো, আদারওয়াইজ আমার বের হওয়া হতো না। তো এই তো বের হওয়া হতো না, কারণ হচ্ছে গিয়ে আমি একা বের হতে আর কি পছন্দ করি না, যেহেতু আমার বেবি আছে, বেবিকে কোলে নিয়ে কোথাও যাওয়াটাও অনেকটা মুশকিল হয়ে পড়ে আমার জন্য। এই যে দেখেন আমি কথা,
যে আমার এখানে আমার ছেলের গোসল হয়ে গিয়েছে, এখন ওকে আমি এই যে টিভি ছেড়ে নিজে যাবো আর কি, কারণ ওর আপি আজকে একটু মানে বাহির থেকে আসার পরে নিজের শরীরটাকে একটু অসুস্থ ফিল করছে, সেই জন্য ঘুমাচ্ছে। আর এইদিকে সাড়ে বারোটা বেজে গিয়েছে, আমার তো শাওয়ার নিয়ে নিতে হবে, সেজন্য ওকে শাওয়ার নিয়ে টিভি ছেড়ে বসিয়ে রাখবো। ও টিভি দেখে, একটু পরপর চেক করবো এই। তো পরবর্তী।
এই যে এখন আমি লাঞ্চ করে নেব। লাঞ্চে আছে আলু দিয়ে ডাঁটার শাক আর হচ্ছে গিয়ে কালকের একটু ওই যে ছোট মাছের তরকারি। আলু দিয়ে রান্না করলাম ডাঁটার শাকটা, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের কি বলে এটাকে অ্যালার্জি প্রবলেমটা একটু বেড়ে গিয়েছে। আর যেহেতু আমার শ্বশুর আব্বা ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খান না, সেই জন্য আর মাছই দিইনি, কারণ অ্যালার্জির সমস্যা আছে, ইলিশ মাছ খেতে পারবে না, সেই জন্য আর কি। এইদিকে আমার ছেলে, এই যে বাবা, মা এখন খাবো। তো এই তো খেয়ে নেই, তারপরে আবার কথা হবে। আর সেই সাথে আছে ডাল। আমরা বাঙালিরা ডাল হলে আর ডিম হলে আর কিছুই লাগে না, কিন্তু আমার ডাল হলে কোনো কিছুরই দরকার হয় না, খুব সুন্দর খেয়ে উঠে যেতে পারি। ছোটবেলা থেকেই ডাল হলে আর কোনো কিছু খেতাম না, বিশেষ করে রাত্রেবেলা যদি তখন ডাল ডাল আছে তাহলে আর ডালের সাথে অন্য কিছুই খেতাম না, ডাল আর ভাত, মাশাআল্লাহ, তাতেই পেট ভরে যেত আর কি।
একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখি রহমতের বৃষ্টি। এই যে ওই যে দেখা যায় বৃষ্টি হচ্ছে।
না, পড়ে যাবো পড়ে যাবো, চলো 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 চলো, এখানে পড়ে যাবো, চলো চলো চলো। এটা দাও, এটা দাও। এত সুন্দর একটা ওয়েদারে একটু চা বা কফি না খেলে কি হয়?
দেখেন পুরো আকাশটা মেঘলা হয়ে আছে।
আর এখানের একটা ফান পার্ট দেখেন, আমি এখানে একদম প্রস্তুত ছিলাম, মানে আমার মাথায়ও ছিল না যে আমি এরকম কিছু করব। তো এখানে আমি একটু ঢং করছিলাম যে আমি ব্ল্যাক কফি খাবো এখন, আর এই তো সেই ফান পার্ট, আমি ভুলে গিয়েছিলাম যে আমার মুখে মাস্ক পরা, আমি তো খেতে পারবো না। তো যাই হোক, তারপর আর কি বোকা হয়ে তারপরে যে নিজের কফিটাকে এনজয় করছিলাম। তো আমার মতো এরকম কে কে অনেকে বোকা হয়েছেন বলবেন কিন্তু কমেন্টে। আমি কিন্তু আজকে বেশ বোকা হয়ে গিয়েছি এইভাবে মানে কফি খেতে গিয়ে আমি ভুলে গিয়েছিলাম যে আমার মুখে মাস্ক পরা। আচ্ছা, এখানে একটু কথা বলি, আমি ভিডিও শুরুতেই অনেক কথা বলেছি বসে বসে, তো অনেক কথাই গুছিয়ে বলেছি, আবার অনেক কথাই বলতে পারিনি। তো এই ভুলগুলোকে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আশা করি আমাকে বুঝতে পারবেন।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবার অনেক বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।